এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রসিকিউটর Barrister_Turin আফরোজের পিএইচডি degree নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। অস্ট্রেলিয়ার University of New South Wales জানিয়েছে, তাদের কাছে তুরিন আফরোজের কোনো পিএইচডি সম্পন্ন করার রেকর্ড নেই। রোববার চারই মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পারিবারিক সম্পত্তি সংক্রান্ত এক মামলায় দাখিল করা নথিতে এ তথ্য উঠে আসে। মামলার আইনজীবী barrister A S M Sajjad Haider জানান, তুরিন যেই অধ্যাপকের অধীনে গবেষণার দাবি করেছেন, তিনি মেইলযোগে জানিয়েছেন তুরিন আফরোজের পিএইচডি শেষ করেননি। রাষ্ট্রপক্ষ জানায়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তথ্য চেয়ে চিঠি দেয়া হলে তারা বিষয়টি অস্বীকার করে জানায়, তুরিন আফরোজের কোনো শিক্ষাগত রেকর্ড তাদের কাছে নেই। বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই আইনি মহলে শুরু হয়েছে তীব্র সমালোচনা। এর আগেও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে আলোচনায় আসেন তুরিন আফরোজ। আপিল বিভাগের এক শুনানিতে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল বলেন, তিনি এক মুহূর্তেই তার মাকে বাড়ি থেকে বের করে দেন। সম্প্রতি হাইকোর্টের আদেশে তার মায়ের সেই বাড়িতে বসবাসের উপরে থাকা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে।